তো ফাইনালি গাইস এই আইসা হচ্ছি পার্কের কোনার মধ্যে দে আমার দেশি সবুজ, ঠিক আছে? তো আজকের ব্লগটা হইতেছে সো ইন্টারেস্টিং ব্লগ। তো ফাইনালি আজকে আমি একলা আসিনি, আজকে আমার কাছে আছে সবুজ। তো সবুজ আমার কাছে আছে। তো আজকে আমি পার্কে ঢুকতেছি, ঠিক আছে? পার্কে যাব। তো পার্কে দিয়ে গিয়ে কি অবস্থা, আজকে এত মানুষ নাই। এইটা হইছে পার্কের গেট, ঠিক আছে? যাই হোক পিছন গেট, সামনের গেট না। তো যাই হোক আমরা পিছন গেট দিয়ে ঢুকছি, ঠিক আছে? ওর কারণে ও সাইকেল দিয়ে পিছনের রাস্তায় এসে পড়ছে। তো যাই হোক সাইকেল একটা মানুষ দুইটা, একটা অবাকের কথা। তো যাই হোক ও যাইতেছে ওই দিক দিয়ে। সবুজ এখান দিয়ে চলো, এখান থেকে শুরু করি। তো আপনাদেরকে দেখানোর চেষ্টা করতেছি ঘুরে ঘুরে। তো এটা হচ্ছে নেস্টকার সাথে বলদিয়া পার্কে। তো যাই হোক অনেক মাইয়ার আছে, সৌদির মাইয়ার আছে, ও সাইকেল চালাইতেছে। ওরে নিয়ে এক সাইকেলে দুইজন আইছি, কষ্ট হইতেছে আমার, সামনে বসে নিয়ে আইছি। তো যাই হোক
উত্তর খুঁজে পেল প্রশ্নেরা, সত্যির
ও সিগারেট ধরাইতেছে, ঠিক আছে? আমার সবকিছু দিয়ে দিছে না, আমি যাবো একটা সৌদি মাইয়ালারা সৌদি মাইয়ালারা একটু কথা মতা কই যাই হোক তো সামনে আমি যাইতেছি, ঠিক আছে? সবুজ তুমি আইসো না, ঠিক আছে? আমি একজনের সাথে দেখা করে আইতেছি।